Assalamu-alaikum। সুপ্রিয় সরকারি চাকরি পরীক্ষার্থী ভাই এবং আপুরা, আপনাদেরকে জানাচ্ছি JOB ENGLISH চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বাংলাদেশের প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত চাকরির প্রস্তুতির ক্ষেত্রে যে সিলেবাসটা আছে ওই সিলেবাসটা নিয়ে আলোচনা করব। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বাংলাদেশে যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছে এর ভিতরে 80% শিক্ষার্থীরাই সরকারি চাকরির যে সঠিক বিষয়াবলী এবং সাজেশন সিলেবাস আছে এই বিষয় সম্পর্কে তারা 100% ধারণা রাখে না। আর এইসব ধারণা না থাকার কারণে তারা অনেক পরিশ্রম করেও কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারছে না। তো আমার মনে হচ্ছে আমি বাংলাদেশে প্রথম প্রথম থেকে চতুর্থ শ্রেণী সরকারি চাকরির জন্য কোন কোন বিষয়গুলো পড়া লাগবে এবং প্রতিটা বিষয়ের ভিতরে কি কি টপিক আছে ইত্যাদি বিষয় সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আপনি যদি খুব দ্রুত সময়ের ভিতরে একটি সরকারি চাকরি পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে সঠিক গাইডলাইনের মাধ্যমেই পড়াশোনা করতে হবে, অন্যথায় সকল পরিশ্রমই বৃথা যেতে পারে। তো আর কথা না বলে চলুন শুরু করা যাক ভিডিও। সরকারি চাকরির জন্য আপনাকে অবশ্যই অবশ্যই এই 10টা বিষয়ের উপর প্রস্তুতি নিতে হবে। যদি এই 10টা বিষয়ের উপর 100% প্রস্তুতি নিতে পারেন তাহলেই একটি সরকারি চাকরি পাওয়া সহজতর হয়ে যাবে, অন্যথায় সরকারি চাকরি যে সোনার হরিণ তা তাই রয়ে যাবে। এইখানে দেখুন 1 থেকে 10 নম্বর যে বিষয়গুলো আছে এগুলো হচ্ছে বাংলা ভাষা ও সাহিত্য, English language and literature, Bangladesh বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, ভূগোল, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা, সাধারণ বিজ্ঞান, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, গাণিতিক যুক্তি, মানসিক দক্ষতা, নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন। এই 10টা বিষয়ের যে পূর্ণাঙ্গ সিলেবাস আছে ওইটা নিয়ে এখন আমরা আলোচনা করব। এই 10টা বিষয়ের প্রথম বিষয় হচ্ছে বাংলা ভাষা ও সাহিত্য। বাংলা ভাষা ও সাহিত্যের সিলেবাসটাই সর্বপ্রথম আমরা দেখব। পর্যায়ক্রমে আমরা 10টা বিষয়ের সিলেবাসটাই দেখে নেব। 1 নম্বরে আছে বাংলা ভাষা। সরকারি চাকরির জন্য অবশ্যই আপনাকে বাংলা ভাষার এই বিষয়গুলো পড়া লাগবে। দেখুন এখানে আছে প্রয়োগ, অপপ্রয়োগ, বানান ও বাক্যশুদ্ধি, পরিভাষা, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, ধ্বনি, বর্ণ, শব্দ, পদ, বাক্য, প্রত্যয়, সন্ধি ও সমাস। আর বাংলা সাহিত্যে আপনাকে পড়তে হবে প্রাচীন ও মধ্যযুগ, আধুনিক যুগ। প্রাচীন ও মধ্যযুগ হচ্ছে 1800 সাল পর্যন্ত, আর আধুনিক যুগ 1801 থেকে বর্তমান পর্যন্ত আপনাকে অবশ্যই অবশ্যই পড়া লাগবে। একটা জিনিস মনে রাখবেন, বাংলা সাহিত্যের যতগুলো প্রশ্ন আসবে তার 10% কোয়েশন আসবে প্রাচীন ও মধ্যযুগ থেকে, আর 90% কোয়েশন আসবে আধুনিক যুগ থেকে। সুতরাং আপনি প্রাচীন ও মধ্যযুগে এত বেশি সময় নষ্ট করার প্রয়োজন নাই, বেশি সময়টুকু দিবেন আধুনিক যুগে। 2 নম্বর আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার। সরকারি চাকরির ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় এটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার। শুধুমাত্র ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচারে আপনি দক্ষ হওয়ার কারণেই আপনি চাকরিটা পাবেন, আর অন্য একজন যদি দক্ষ না হয় তাহলে সে পাবে না। তো বুঝতেই পারছেন এটা কতটুকু গুরুত্বপূর্ণ। প্রথমেই আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ নিয়ে আলোচনা করব। ইংলিশ ল্যাঙ্গুয়েজের যে সিলেবাসটা আছে এটা দেখে নেব। দেখুন 1 নম্বরে আছে পার্টস অফ স্পিচ, এখানে আছে the noun, আর নাউনের ভিতরে 3টা টপিক আছে, determiner, gender, number, এই তিনটা নাউনের ভিতরেই আছে। এর পরবর্তীতে পড়া লাগবে the pronoun, the verb. ভার্বের ভিতরে অনেকগুলো বিষয় আছে, যেমন finite verb, transitive verb, intransitive verb, the non finite verb, participles, infinitives, gerund, linking verb, phrasal verb, modals, the adjective, the adverb, the preposition, the conjunction. প্রতিটা বিষয়ের আলাদা আলাদাভাবে আপনার নোট করে পড়তে হবে। বই থেকে পড়ার পাশাপাশি আপনি নিজে একটা হ্যান্ড নোট বানাবেন, তাহলেই হয়ে যাবে। আর 2 নম্বরে আছে ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস। এখানে আছে meanings of phrases, kinds of phrases, identifying phrases. এরপর 3 নম্বরে আছে ক্লজেস। ক্লজেসে আছে the principal clause, the subordinate clause, the noun clause, the adjective clause, the adverbial clause and its types. 4 নম্বরে আছে কারেকশন। কারেকশনের ভিতরে আপনাকে পড়তে হবে the tense, verb, preposition, determiner, gender, number, subject verb agreement, এই বিষয়গুলো আপনাকে পড়তে হবে। 5 নম্বরে আছে সেন্টেন্সেস অ্যান্ড ট্রান্সফরমেশনস। এখানে আছে the simple sentence, the compound sentence, the complex sentence, active voice, passive voice, positive degree, comparative degree, superlative degree. 6 নম্বরে আছে ওয়ার্ডস। ওয়ার্ডসের ভিতরে আছে meanings, synonyms, antonyms, spellings, use of word as various parts of speech, formation of new words by adding prefix and suffix. এই সকল বিষয় ওই কম্পিটিটিভ এক্সাম বইটার ভিতরে আছে। জি নাম্বারে আছে কম্পোজিশন। এইখানে আছে names of parts of paragraph, letter, application. এই বিষয়টা খুবই মজার যে এখানে অল্প একটু পড়া আছে, অর্থাৎ যদি বাংলা ভাষায় সরাসরি বলি এটা হবে যে প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশনের যে বাহ্যিক বিষয়গুলো আছে এইসব বিষয়ে আপনাকে ধারণা রাখতে হবে। প্রায় প্রতিটা পরীক্ষায় এখান থেকে একটা কোয়েশন আসে দেখা যায়। সুতরাং এইখানে একটু মনোযোগ দিয়ে চোখ বুলালেই আপনি এখান থেকে 1 নাম্বার পেয়ে যাবেন। ইংরেজির দ্বিতীয় পার্টটা হচ্ছে ইংলিশ লিটারেচার। ইংলিশ লিটারেচারের জন্য আপনাকে পড়তে হবে names of writers of literary pieces from Elizabethan period to the 21st century, অর্থাৎ এলিজাবেথান পিরিয়ড থেকে আপনাকে 21 শতাব্দী পর্যন্ত পড়া লাগবে। কি পড়া লাগবে? নেমস অফ রাইটার্স, রাইটারের নাম, রাইটারের কাজকর্ম, পোয়েট্রি, নোবেল, এইসবের বিখ্যাত কোটেশন, কোন কোটেশন কোন ড্রামা থেকে, কোন পোয়েট্রি থেকে আসছে, কোন এজ থেকে আসছে, এইসব সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। তবে একটা কথা মনে রাখবেন যে ইংলিশ লিটারেচারে কখনো গভীর প্রশ্ন আসে না, বাসা বাসা উপর থেকে কোয়েশনগুলো আসা যায়। এর পরবর্তী বিষয়টা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশ কর্ম কমিশন কর্তৃক বাংলাদেশ বিষয়াবলীর যে সিলেবাসটা দিয়ে দিয়েছে, ওই সিলেবাসটা অনেকেই না জানার কারণে বাজার থেকে নানান ধরনের বই ঠিকই কিনে কিন্তু জায়গা মতো পড়তে পারে না, যার ফলে অনেক পড়তেছে তারা কিন্তু কোয়েশন কমন পড়তেছে না। এই সমস্যা দূর করার জন্য আপনাকে সর্বপ্রথম এই সিলেবাসটা ভালোভাবে দেখতে হবে। এর পরবর্তীতে এই টপিকগুলো আপনি যে কোনো বই থেকে পড়ে নেবেন, তাহলেই হয়ে যাবে।
দেখুন, এখানে ১ নম্বরে আছে বাংলাদেশের জাতীয় বিষয়াবলী। এখানে পড়তে হবে প্রাচীনকাল হতে সমসাময়িক কালের ইতিহাস, কৃষ্টি ও সংস্কৃতি, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম ও মহান মুক্তিযুদ্ধের ইতিহাস, ভাষা আন্দোলন, ১৯৫৪ সালের নির্বাচন, ছয় দফা আন্দোলন ১৯৬৬, গণ অভ্যুত্থান ১৯৬৮ থেকে ৬৯, ১৯৭০ সালের সাধারণ নির্বাচন, অসহযোগ আন্দোলন ১৯৭১, ৭ই মার্চের ঐতিহাসিক ভাষণ, স্বাধীনতার ঘোষণা, মুজিবনগর সরকারের গঠন ও কার্যাবলী, মুক্তিযুদ্ধের রণকৌশল, মুক্তিযুদ্ধে বৃহৎ শক্তিবর্গের ভূমিকা, পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ এবং বাংলাদেশের অভ্যুদয়। এখানেও একটা মজার ফ্যাক্ট আছে, এটা হচ্ছে যে আগের পরীক্ষাগুলোতে অর্থাৎ আগের সরকারের আন্ডারে যে পরীক্ষাগুলো হয়েছে ওইখানে বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধ থেকে অনেক বেশি প্রশ্ন আসছে। তবে বর্তমান সরকারের আন্ডারে সামনে থেকে যে পরীক্ষাগুলো হবে ওইগুলোতে মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু থেকে কোয়েশনটা একটু কম আসবে। মুক্তিযুদ্ধ থেকে আসতে পারে, তবে বঙ্গবন্ধু থেকে কোয়েশন ধরা যায় যে আসবেই না। তারপরে বঙ্গবন্ধু সম্পর্কে যে বেসিক বিষয়গুলো আছে ওইগুলো পড়ে নিতে হবে। ২ নম্বর টপিক, ২ নম্বর আছে বাংলাদেশের কৃষি সম্পদ। এখানে আছে শস্য উৎপাদন এবং এর বহুমুখীকরণ, খাদ্য উৎপাদন ও ব্যবস্থাপনা। ৩ নম্বরে পড়তে হবে বাংলাদেশের জনসংখ্যা, আদমশুমারি, জাতি গোষ্ঠী ও উপজাতি সংক্রান্ত বিষয়াদি। এর পরবর্তীতে পড়া লাগবে বাংলাদেশের অর্থনীতি। এখানে আছে উন্নয়ন পরিকল্পনা, প্রেক্ষিত ও পঞ্চবার্ষিকী, জাতীয় আয় ব্যয়, রাজনৈতিক ও বার্ষিক উন্নয়ন কর্মসূচি, দারিদ্র্য বিমোচন ইত্যাদি পড়া লাগবে। ৫ নম্বরে আছে বাংলাদেশের শিল্প ও বাণিজ্য। এখানে আছে শিল্প উৎপাদন, পণ্য আমদানি ও রপ্তানিকরণ। ৬ নম্বরে পড়া লাগবে বাংলাদেশের সংবিধান। বাংলাদেশ বিষয়াবলীর ভিতরে এটা একটা গুরুত্বপূর্ণ টপিক, এখান থেকে প্রতি বছর কোয়েশন আসে এবং আসবেও সামনে।
এইখানে আপনাকে পড়তে হবে বাংলাদেশের সংবিধানের প্রস্তাবনা ও বৈশিষ্ট্যসমূহ, মৌলিক অধিকার সহ রাষ্ট্র পরিচালনার মূলনীতিসমূহ, সংবিধানের সংশোধনীসমূহ। ৭ নম্বরে আছে বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা। এখানে আছে রাজনৈতিক দলসমূহের গঠন, ভূমিকা ও কার্যক্রম, ক্ষমতাসীন ও বিরোধী দলের পারস্পরিক সম্পর্কাদি, সুশীল সমাজ ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠীসমূহ এবং এদের ভূমিকা। ৮ নম্বরে আছে বাংলাদেশের সরকার ব্যবস্থা। এখানে আছে আইন, শাসন, বিচার বিভাগসমূহ, আইন প্রণয়ন, নীতি নির্ধারণ, জাতীয় ও স্থানীয় পর্যায়ে প্রশাসনিক ব্যবস্থাপনা, প্রশাসনিক পুনর্বিন্যাস ও সংস্কার। ৯ নম্বর আছে বাংলাদেশের জাতীয় অর্জন, বিশিষ্ট ব্যক্তিত্ব, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান ও স্থাপনাসমূহ, জাতীয় পুরস্কার, বাংলাদেশের খেলাধুলা সহ চলচ্চিত্র, গণমাধ্যম সংশ্লিষ্ট বিষয়াদি। আপনাকে সাধারণ জ্ঞান বাংলাদেশে ভালো করতে হলে অবশ্যই অবশ্যই আগে এই বিষয়গুলো স্পষ্টভাবে ধারণা নিতে হবে। এর পরবর্তীতে আপনি যদি বাড়তি পড়া পড়েন তাহলে পড়তে পারেন, সমস্যা নাই। আপনি কি করবেন, এই সিলেবাসটা হাতে ধরে ধরে যেই বইগুলো আপনার কাছে আছে ওই বই থেকে এই প্রতিটা টপিকের উপর আগে পড়াশোনা করবেন, এর পরবর্তীতে বাড়তি পড়া পড়বেন।
আন্তর্জাতিক বিষয়াবলী। আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য আপনাকে এই ৫টা বিষয় পড়তে হবে। দেখুন, এখানে আছে ১ নম্বরে বৈশ্বিক ইতিহাস, আঞ্চলিক ও আন্তর্জাতিক ব্যবস্থা, ভূরাজনীতি।
দ্বিতীয় নম্বরে আছে আন্তর্জাতিক নিরাপত্তা ও আন্তঃরাষ্ট্রীয় ক্ষমতা সম্পর্ক। তিন নম্বরে আছে বিশ্বের সাম্প্রতিক ও চলমান ঘটনা প্রবাহ। চার নম্বরে আছে আন্তর্জাতিক পরিবেশগত ইস্যু ও কূটনীতি। পাঁচ নম্বরে আছে আন্তর্জাতিক সংগঠনসমূহ এবং বৈশ্বিক অর্থনৈতিক প্রতিষ্ঠানাদি। এসব বিষয় সম্পর্কে আপনাকে একদম ক্লিয়ার ধারণা রাখতে হবে। পরের যে গুরুত্বপূর্ণ বিষয় এটা হচ্ছে ভূগোল। ভূগোলের ভিতরে আছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা। এই বিষয়গুলো পড়তে হবে। এইখানেও আপনাকে পাঁচটা টপিক পড়া লাগবে। দেখুন, এখানে এক নম্বরে আছে বাংলাদেশ ও অঞ্চলভিত্তিক ভৌগোলিক অবস্থান, সীমানা, পারিপার্শ্বিক, আর্থসামাজিক ও ভূরাজনৈতিক গুরুত্ব, অঞ্চলভিত্তিক ভৌত পরিবেশ, ভূপ্রাকৃতিক সম্পদের বন্টন ও গুরুত্ব, বাংলাদেশের পরিবেশ, পরিবেশের ভিতরে আছে প্রকৃতি ও সম্পদ, প্রধান চ্যালেঞ্জ সমূহ। চার নম্বর আছে বাংলাদেশ ও বৈশ্বিক পরিবেশের পরিবর্তন, আবহাওয়া ও জলবায়ু নিয়ামক সমূহের সেক্টর ভিত্তিক, যেমন অভিবাসন, কৃষি, শিল্প, মৎস্য ইত্যাদি স্থানীয়, আঞ্চলিক ও বৈশ্বিক প্রভাব সম্পর্কে পড়তে হবে। পাঁচ নম্বরে আছে প্রাকৃতিক দুর্যোগ ও ব্যবস্থাপনা, দুর্যোগের ধরন, প্রকৃতি ও ব্যবস্থাপনা। এখান থেকে প্রতি বছরই একটা দুইটা কোয়েশন আসা থেকে পাঁচ নম্বর টপিকটা আর এক নম্বর টপিকটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সরকারি চাকরির জন্য আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সাধারণ বিজ্ঞান। প্রায় প্রতিটা পরীক্ষায় সাধারণ বিজ্ঞান থেকে কোয়েশন আসবেই আসবেই। তো আপনাকে এর জন্য তিনটা বিষয় পড়তে হবে: ভৌত বিজ্ঞান, জীববিজ্ঞান, আধুনিক বিজ্ঞান। দেখুন, ভৌত বিজ্ঞানের ভিতরে কি কি আছে: পদার্থের অবস্থা, অ্যাটমের গঠন, কার্বনের বহুমুখী ব্যবহার, অ্যাসিড, ক্ষার, লবণ পদার্থের ক্ষার, সাবানের কাজ, ভৌত রাশি এবং এর পরিমাপ, ভৌত বিজ্ঞানের উন্নয়ন, চৌম্বকত্ব, তরঙ্গ এবং শব্দ, তাপ ও তাপগতিবিদ্যা, আলোর প্রকৃতি, স্থির ও চলতড়িৎ, ইলেকট্রনিক্স, আধুনিক পদার্থবিজ্ঞান।
শক্তির উৎস এবং এর প্রয়োগ, নবায়নযোগ্য শক্তির উৎস, পারমাণবিক শক্তি, খনিজ উৎস, শক্তি রূপান্তর, আলোক যন্ত্রপাতি, মৌলিক কণা, ধাতব পদার্থ এবং তাদের যৌগসমূহ, অধাতব পদার্থ, জারণ বিজারণ, তড়িৎ কোষ, অজৈব যৌগ, জৈব যৌগ, তড়িৎ চৌম্বক, ট্রান্সফরমার, এক্স-রে, তেজস্ক্রিয়া ইত্যাদি বিষয়ে আপনাকে পড়তে হবে। জীববিজ্ঞানের জন্য আপনাকে পড়তে হবে পদার্থের জীববিজ্ঞান বিষয়ক ধর্ম, টিস্যু, জেনেটিক্স, জীববৈচিত্র্য, animal diversity, plant diversity, animal tissue, organ এবং অর্গান সিস্টেমস, সালোক সংশ্লেষণ, virus, bacteria, zoological nomenclature, botanical nomenclature, প্রাণীজগৎ, উদ্ভিদ, ফুল, ফল, রক্ত, রক্ত সঞ্চালন, রক্তচাপ, হৃৎপিণ্ড এবং হৃদরোগ, স্নায়ু এবং স্নায়ুরোগ, খাদ্য পুষ্টি, ভিটামিন, মাইক্রোবায়োলজি, প্লান্ট নিউট্রিশন, পরাগায়ন ইত্যাদি বিষয় সম্পর্কে পড়তে হবে। আধুনিক বিজ্ঞান। আধুনিক বিজ্ঞানের জন্য পড়তে হবে পৃথিবীর সৃষ্টির ইতিহাস, কসমিক রে, ব্ল্যাক হোল, হিগের কণা, বায়ুমণ্ডল, টাইড, বায়ুমণ্ডল, টেকটনিক প্লেট, সাইক্লোন, সুনামি, বিবর্তন, সামুদ্রিক জীবন, মানবদেহ, রোগের কারণ ও প্রতিকার, সংক্রামক রোগ, রোগ জীবাণুর জীবনধারা, মা ও শিশু স্বাস্থ্য, ইমিউনাইজেশন এবং ভ্যাকসিনেশন, HIV, AIDS, TB, polio, জোয়ার ভাটা, apiculture, sericulture, pisciculture, horticulture, diode, transistor, IC, আপেক্ষিক তথ্য, ফোটন কণা ইত্যাদি বিষয় সম্পর্কে ভালোভাবে পড়ে নেবেন।
এর পরবর্তীতে যে বিষয়টা আছে ওইটা হচ্ছে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি। এখানেও দুইটা পার্ট আছে, কম্পিউটার আরেকটা হচ্ছে তথ্য প্রযুক্তি। কম্পিউটারের জন্য আপনাকে পড়তে হবে কম্পিউটার পেরিফেরালস, অর্থাৎ কম্পিউটারের যন্ত্রাংশ। এখানে আছে কিবোর্ড, মাউস, OCR ইত্যাদি। 2 নম্বর আছে কম্পিউটারের অঙ্গ সংগঠন। এখানে আছে CPU, hard disk, ALU। কম্পিউটারের পারম্যতা, দৈনন্দিন জীবনে কম্পিউটার যেমন কৃষি, যোগাযোগ, শিক্ষা, স্বাস্থ্য, খেলাধুলা ইত্যাদি। কম্পিউটারের নম্বর ব্যবস্থাপনা, অপারেটিং সিস্টেমস, এমবেডেড কম্পিউটার, কম্পিউটারের ইতিহাস, কম্পিউটারের প্রকারভেদ, কম্পিউটারের প্রোগ্রাম যেমন ভাইরাস, ফায়ারওয়াল ইত্যাদি। ডেটাবেস সিস্টেম সম্পর্কে আপনাকে যথেষ্ট ধারণা রাখতে হবে। তথ্য প্রযুক্তি, এইখানে আছে e commerce, cellular data network, 2G, 3G, 4G, WiMAX, computer network, LAN, MAN, WiFi, WiMAX। দৈনন্দিন জীবনের প্রযুক্তি, smartphone, world wide web, internet, নিত্য প্রয়োজনীয় কম্পিউটার প্রযুক্তি, email, fax, client server management. এইখানে আছে মোবাইল প্রযুক্তির বৈশিষ্ট্যসমূহ, তথ্য প্রযুক্তির বড় প্রতিষ্ঠান ও তাদের সেবাসমূহ যেমন গুগল, মাইক্রোসফট, IBM ইত্যাদি প্রতিষ্ঠান সম্পর্কে যথেষ্ট ধারণা রাখতে হবে। ক্লাউড কম্পিউটিং, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং প্রতিটা পরীক্ষায় প্রায় ক্লাউড কম্পিউটিং থেকে প্রশ্ন আসে। Social networking, Facebook, Twitter, Instagram, robotics, cyber অপরাধ। আর সোশ্যাল নেটওয়ার্কিংয়ের ভিতরে ইউটিউবও আপনাকে পড়তে হবে। সরকারি চাকরির প্রাণ বলা হয় গণিতকে, অর্থাৎ গাণিতিক যুক্তি। গণিত এবং ইংলিশে যদি আপনি পারদর্শী হন তাহলে আপনার এই দেশে চাকরি হবেই হবে, অন্যথায় চাকরি পাওয়া খুবই কঠিন। গণিতে ভালো করতে হলে আপনাকে এই পাঁচটা বিষয় সম্পর্কে যথেষ্ট ধারণা রাখতে হবে। দেখুন ১ নম্বরের ভিতরে কি কি আছে: বাস্তব সংখ্যা, লসাগু গসাগু, শতকরা, সরল ও যৌগিক মুনাফা, অনুপাত সমানুপাত, লাভ ক্ষতি। ২ নম্বরে আছে বীজগাণিতিক সূত্রাবলী, বহুপদী উৎপাদক, সরল ও দ্বিপদী সমীকরণ, সরল ও দ্বিপদী অসমতা, সরল সহ সমীকরণ। ৩ নম্বরে আছে সূচক ও লগারিদম, সমান্তরণ ও গুণোত্তর অনুক্রম ও ধারা। ৪ নম্বর আছে রেখা, কোণ, ত্রিভুজ ও চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্য, বৃত্ত সংক্রান্ত উপপাদ্য, পরিমিতি, সরলক্ষেত্র ও ঘনবস্তু। ৫ নম্বর আছে সেট বিন্যাস ও সমাবেশ, পরিসংখ্যান ও সম্ভাব্যতা। গণিত এবং ইংলিশ যদি ভালো পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার একটা চাকরি হবেই হবে ইনশাল্লাহ। বলা হয়ে থাকে সরকারি চাকরির সবচেয়ে সহজ যে বিষয় ওইটা হচ্ছে মানসিক দক্ষতা। যে পরীক্ষায় মানসিক দক্ষতায় ১৫ মার্কের কোয়েশন হয় ওইখানে মানুষ ১৩-১৪ পায়, আর যেখানে ১০ মার্কের কোয়েশন হয় ওইখানে ৭, ৮, ৯ পর্যন্ত মানুষ পেয়ে থাকে। এর জন্য আপনাকে এই ৬টা বিষয় পড়া লাগবে। এখানে দেখুন আছে ভাষাগত যৌক্তিক বিচার, সমস্যা সমাধান, বানানো ভাষা, যান্ত্রিক দক্ষতা, স্থানাঙ্ক সম্পর্ক, সংখ্যাগত ক্ষমতা। এ বিষয়গুলো সম্পর্কে আপনাকে যথেষ্ট ধারণা রাখতে হবে।
সরকারি চাকরির সর্বশেষ যে বিষয় ওটা হচ্ছে নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন। এখানে ভালো করার জন্য আপনাকে এই বিষয়গুলো পড়া লাগবে। Definition of values and good governance, relation between values and good governance, general perception of values and good governance, importance of values and good governance in the life of an individual as a citizen as well as in the making of society and national ideals, impact of values and good governance in national development, how the elements of good governance and values can be established in society in a given social context, the benefit of values and good governance and the cost society pays adversely in their absence. নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসনের এই বিষয়গুলোতে ভালো করার জন্য আপনাকে আমি যদি সাজেশন করি তাহলে বলবো যে ইন্টারের মুজাম্মেল হকের যে পরিণত বইটা আছেন এটা আগে পড়তে পারেন, এর পরবর্তী যে কোনো একটা সহায়ক বই পড়তে পারেন। তো আমি আশা করছি এই ভিডিওটা আপনার জীবনের জন্য, আপনার চাকরি পাওয়ার জন্য খুবই সহায়ক হবে। এই চ্যানেলটা মূলত ইংলিশ বেসড, অর্থাৎ জব ইংলিশের যতগুলা টপিক আছে একদম the noun থেকে শুরু করে নিচ পর্যন্ত যতগুলা টপিক আছে প্রত্যেকটা টপিকের একটা একটা টপিক ধরে, যেমন the noun, the determinant, the gender, the number, এমন করে প্রতিটা টপিকের উপর আলাদা আলাদা ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে। তো আমি আশা করি বাংলাদেশে এই প্রথম সরকারি চাকরির অর্থাৎ জব ইংলিশের যতগুলা টপিক আছে সকল টপিকের একদম গুছানো the noun থেকে শুরু করে শেষ পর্যন্ত এই চ্যানেলেই একমাত্র সকল ভিডিওগুলো পেয়ে যাবেন বিনামূল্যে, আপনাকে কখনোই পে করতে হবে না। সো একটাই রিকোয়েস্ট থাকবে, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।